ডাক্তারি কলেজ পড়ুয়ার ধর্ষণ কাণ্ডে উত্তাল দুর্গাপুরের বেসরকারি হাসপাতাল চত্বর। কলকাতা থেকে আসা অভয়া মঞ্চের প্রতিনিধি দল হাসপাতালে ঢুকতে গেলে হাসপাতাল নিরাপত্তা কর্মীরা বাধা দেয়। অভয়া মঞ্চের প্রতিনিধিরা বলেন, অভয়ার ঘটনার পর থেকে একাধিক ঘটনা ঘটে যাচ্ছে, মহিলাদের কোনো নিরাপত্তা নেই।
কি বলবো, এটা আমাদের বাংলার লজ্জা, এটা আমাদের বাংলার চরম লজ্জা, আমাদের রাজ্যের লজ্জা, আমাদের মুখ্যমন্ত্রী মহিলা তার লজ্জা, আমাদের স্বাস্থ্যমন্ত্রীর লজ্জা, আমাদের প্রশাসনের লজ্জা। এই লজ্জা আমাদের সবার এবং আমরা লজ্জিত ওনাকে এনে।
অত্যন্ত লজ্জিত।
আমরা প্রতিনিয়ত লজ্জা বোধ করছি।
একটা নোংরা ঘটনা আমার পশ্চিম বাংলার বুকে ঘটে গেছে।
মানে
এটা আমার বাংলার বুকে আমি কেন, আমরা কেউ করতে দেব না। এটা মায়ের লজ্জা, মেয়ের লজ্জা, সবার লজ্জা। আমরা একটি এটা মনে রাখ
কেন আরজিকর, কেন এত একের পর ঘটনা ঘটছে? সারা বাংলায় চলছে, দুর্গাপুরে হচ্ছে। এই দুর্গাপুরের আমরা আরজি কর দিচ্ছি না, আরজি কর দেবো না। দুর্গাপুরে গ্রেপ্তার করতে হবে, শাস্তি দিতে হবে। আর আমাদের দাবি একটাই, মুখ্যমন্ত্রী পদত্যাগ না করা পর্যন্ত এই বাংলায় শান্তি ফিরবে না, মায়েরা সুরক্ষিত থাকবে না।
অন্যদিকে বিজেপি নেত্রী লকেট চ্যাটার্জি হাসপাতালে ঢুকতে গেলে নিরাপত্তা রক্ষীরা ঢুকতে বাধা দেয়।
ভয়াবহ গণধর্ষণ, মানে এগুলোকে আটকাতে পারছে না। সবাই মুখ বন্ধ করে দেওয়া হচ্ছে, কাউকে কোনো জায়গায় দেখা করতে দেবে না, কাউকে কোনো জায়গায় কথা বলতে যাবে না। তাহলে ভাবছে মানুষ এমনিই হয়তো সবাই চলে যাবে, আর এইটা নিয়ে, এই সরকারকে নিয়ে কেউ কিছু বলবে না। একজন মহিলা মুখ্যমন্ত্রী হয়ে একজন মহিলাদের একের পর এক মানে গণধর্ষণ হচ্ছে, আর আমরা সব বসে বসে দেখছি। তার কারণ তাদেরকে লক্ষ্মীশ্রী দেওয়া হচ্ছে, কন্যাশ্রী দেওয়া হচ্ছে, সব কিছু দিয়ে মুখ বন্ধ করে দেওয়া হচ্ছে। আজকে উনি বলছেন যে মহিলারা বেরোবেন না। ঘটনাটা কখন ঘটেছে? 8:35-এ ঘটেছে। আজকে সারা দেশে অপারেশন সিঁদুরে আপনারা দেখেছেন মহিলারা প্রেস কনফারেন্স করছেন। আজকে দুজন মহিলা আজকে রাত্রিবেলা পাকিস্তানে ঢুকে সেখানে মেরে আসছে, তারা অপারেশন সিঁদুর নিয়ে কথা বলছেন। আর পশ্চিমবাংলায় বলছে রাতে বেরোবেনই না, আর আবার ডাক্তারকে বলছে। মানে এই ঘটনা প্রবাহকে বন্ধ করার কোনো ইচ্ছা তার নেই। এনকাউন্টার করতো, দেখতাম আরজিকরের পর কি করে কি হতো। তার সাহসও নেই এনকাউন্টার করার, কারণ ভোট করতে হবে, ভোটে জিততে হবে। মহিলাদের মান সম্মান চুলোয় যায়।
কংগ্রেস কর্মীরাও হাসপাতালে ঢুকতে গেলে বাধা দেওয়া হয়। এক কথায় সকাল থেকেই হাসপাতাল চত্বর অগ্নিগর্ভ হয়ে ওঠে।
তার কারণ একটা মেয়ে রাত্রিবেলা 8টার সময় কি করে বেরোলো? সিকিউরিটি কোথায় ছিল? আজকে এতগুলো সিকিউরিটি এখানে দাঁড়িয়ে আমাদেরকে আটকাচ্ছে কেন? সেদিন মেয়েটাকে আটকায়নি কেন? সেদিনকে যদি মেয়েটাকে আটকাতো, আজকে এই ঘটনা ঘটতো না। আমরা তার প্রতিবাদের জন্য এখানে দাঁড়িয়ে আছি।
দেখুন, বললাম, এই ঘটনা যেটা ঘটছে তা প্রশাসনকেই এর দায় নিতে হবে এবং এই ক্ষেত্রে কলেজ অথরিটিকে আমরা প্রশ্ন করছি যে কেন দেরিতে এফআইআর হলো, কেন আরও মেয়েটির পাশে কেন থাকা যাচ্ছে না, এই প্রশ্নগুলো আমরা করছি ঠিকই।
তার সঙ্গে এই প্রশ্নটি আরও বেশি করে করা উচিত স্থানীয় প্রশাসনকে। কেন যে জায়গাটি আজকে আপনাদের একজন সাংবাদিক বন্ধুই বললেন এবং প্লেস অফ অকারেন্সের পাশ দিয়ে আমরা এলাম, এই প্লেস অফ অকারেন্সটি আমরা বারবার পড়ছি, বিভিন্ন নিউজ মিডিয়ায় দেখছি যে এই জায়গাগুলি অন্ধকারাচ্ছন্ন এবং এই ধরনের যে ক্রাইম, সেই ক্রাইম এখানে ঘটেই থাকে। তাহলে এই যে অন্ধকারাচ্ছন্ন যে জায়গাগুলিতে এই ধরনের অপরাধ প্রবণ যে এলাকা, সেই জায়গাগুলিকে অপরাধ মুক্ত করার দায়িত্ব কার? স্থানীয় প্রশাসনের। সেই স্থানীয় প্রশাসনের যে দায়িত্ব, তা তারা ভুলে গিয়েছে বহুদিন। আমরা আরজিকর আন্দোলনের পরবর্তীকালীন সময়ে গোটা পশ্চিমবঙ্গের মানুষজন মনে করিয়ে দিয়েছি যে আমাদের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে হেলথ সেক্রেটারি থেকে শুরু করে চিফ সেক্রেটারি থেকে শুরু করে প্রত্যেকটি মানুষের কি দায়িত্ব কর্তব্য সেগুলো তারা ভুলে গেছিলেন, আমরা মনে করানোর চেষ্টা করেছি। দুঃখের বিষয়, তারা পুরোপুরি তা মনে করেননি এবং মনে করতে পারেননি, মাথায় তাদের নেই। এবং বর্তমানে দেখতে পাচ্ছি যে বর্তমান পশ্চিমবঙ্গ আস্তে আস্তে একটি ধর্ষকদের স্বর্গরাজ্য হিসেবে পরিণত হয়ে যাচ্ছে, যেটি কাম্য নয়। আমরা আমাদের ছেলেবেলায় কখনো এই জিনিস দেখিনি এবং বর্তমানে আমাদের এই বড়বেলাতেও এই জিনিস দেখতে চাই না।
প্রশাসন সূত্রে খবর, এখনও পর্যন্ত ধর্ষণ কাণ্ডে তিনজনকে আটক করে দুর্গাপুর কোর্টে পেশ করা হলে দুর্গাপুর কোর্ট 10 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেয় দুর্গাপুর আদালত। Bureau report, Page Three News.